আমাদের হাঁসগুলো এখানে ছোট পুষ্করিণীতে সাঁতার কাটতেছে আর উপরে কিছু পারে বসে রয়েছে। এইটা হলো চীনা হাঁস। হ্যালো বন্ধুরা, আবারও হাজির হলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। স্বাগত আপনাদের আমাদের পাশে থাকার জন্য। হাঁসের খামার কেন করবেন না, যাহা প্রচুর পরিমাণ লাভ। আপনারা আমার পিছনে লক্ষ্য করে দেখুন অনেক হাঁস। আমরা বিশটা হাঁসের বাচ্চা দেওয়া শুরু করছি। এখন আমাদের ফার্মে আলহামদুলিল্লাহ পাঁচশোরও বেশি হাঁস এবং কি হাঁসের বাচ্চা আছে আমাদের ফার্মে। আমাদের হাঁসের ফার্ম বিশ শতাংশ জায়গার উপরে। এই খামারে বাহিরের থেকে মোটরের লাইন দেওয়া আছে। কাছে ছোট একটা পুষ্কুনি আছে মোটর দিয়া এটার ভিতরে পানি ঢোকানোর জন্য। চতুর্দিকে নেট দিয়া বেড়া দেওয়া আছে আমাদের এই খামারে। ওপরেও নেট দেওয়া আছে আমাদের এই খামারে। ওপরে নেট দেওয়ার কারণ হলো যেমন চিল এবং কি কাউয়াই যেমন আক্রমণ করতে না পারে হাঁসের বাচ্চাগুলো। ওপরে চতুর সাইডে নেট দেওয়ার কারণ হলো যেমন শিয়াল, কুকুর, হিংস্র প্রাণী যেমন আক্রমণ করতে না পারে। আপনারা যেই ধরনের খামারই করতে চান না কেন, আপনাদের মূল লক্ষ্য থাকতে হবে ধৈর্য। ধৈর্য যদি আপনাদের না থাকে কোনো রকমই খামার করতে আপনারা পারবেন না, অযথা টাকা নষ্ট করবেন না। কেন ধৈর্যের সাথে কাজ করবেন না? কোনো কোম্পানিতে যদি আপনারা চাকরি করেন অবশ্যই ধৈর্যের সাথে চাকরি করা লাগে, কেননা মালিক এমনি এমনি কাউকে বেতন দেয় না। অবশ্যই আপনাদের মাথায় লক্ষ্য রাখতে হবে আপনাদের ব্যবসা এটা একটা চাকরির মতন মনে করতে হবে। ব্যবসা ছোট হোক বড় হোক, ব্যবসা ব্যবসায়ী, কেননা ব্যবসায় সফলতার মুখ দেখায়। খামারি ভাইদেরকে বলছি, আপনারা আপনারা যেই জায়গায় রাখুন না কেন হাঁস, অবশ্যই সেই জায়গাটা কিন্তু পরিষ্কার করে রাখবেন, কেননা জীবাণুর কারণে কিন্তু রোগবালা হওয়ার সম্ভাবনাই বেশি। আমরা কি খাবার খাওয়াই, কি ওষুধ দেই, ওইটা অবশ্যই অন্য একটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই বলে রাখছি, আমি কে এম সালাম চ্যানেল। আল্লাহ হাফেজ।